ওরে ধুলা নয় ধুলি নয় গোপী পদরে ধুলা নয় ধুলি নয় গোপী পদরে নয়। এই ধুলা মেখেছিল নন্দ নন্দন কানু, ওগো এই ধুলা মেখেছিল নন্দে নন্দন কানু। গড়া গড়ি দাও গো, গড়ি দাও গো, গড়া গড়ি দাও গো, গড়ি দাও গো। এই তো মোদের ধুলা তোমরা গড়া গড়ি দাও গো, এই তো মোদের ধুলা তোমরা গড়া গড়ি দাও গো। এই ধুলা লাগে যদি কোনো ভক্তের গায়ে, এই ধুলা লাগে যদি কোনো ভক্তের গায়ে, পুষ্পরথে দেবে ভক্ত বৈকুণ্ঠে যায়।
এখানে বেসনটা ফেটে রাখা হয়েছে বোঁদে তৈরির জন্যে। এখানে হচ্ছে রস করা হয়ে গেছে। আর দেখো, আর এখানে দেখো তেল গরম করা হচ্ছে। আর বোঁদেটা মানে কিভাবে ভাজা হচ্ছে দেখো, আমি সেটা শিখে নিলাম কিভাবে ভাজা হচ্ছে। এখানে একটা ছেলে ভাজছে, মানে আমাদের সম্পর্কে সে ছেলে হবে, সেই ভাজছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখলাম। আর বন্ধুরা, এই বোঁদেটা কি হবে বলো তো? মহাপ্রভু নরনারায়ণের সেবা হবে। তার আগের দিনে মানে অধিবাসের দিন বৈকেলের দিকে এটা ভাজা হচ্ছিল, আমাদের বাড়ির সামনেই ভাজা হচ্ছিল।
দেখো বন্ধুরা, এই যে এখানে মহাপ্রভুর দেখো বোঁদে তৈরি হচ্ছে।
তাই কিছুটা তোমাদের কাছে তুলে ধরলাম, পুরো ভিডিওটা দিতে পারলাম না, কেননা আমাকে ওখানে যেতে হচ্ছে, মানে ওখানে আমি ব্যস্ততার মধ্যেটা মধ্যে ছিলাম।
যে এতক্ষণ তৈরি করা হয়ে আছে দেখো।
বা কিছুটা ভিডিও আমি ক্যাপচার করেছি বা আনন্দও করেছি বা প্রত্যেকটা কাজও করেছি, এর মধ্যে আমি সব কিছু ম্যানেজও করেছি। আর বন্ধুরা, বাড়িতেও এসেছি, বাড়িতেও কিছু কেমন কাজকর্ম আছে সেগুলোও করা হয়েছে।
বোঁদে।
আমরা এই ভোগটা বা মহাপ্রভুর এই ভোগটা প্রচুর মেয়েরা আনন্দ করি। আমাকে তো, আমি তো খুব সুন্দর, মানে আমাকে এই মহাপ্রভুর ভোগটা খুবই ভালো লাগে। আমাকে বারবার ওখানে টানে, আমি বারবার ওখানে চলে যাই বন্ধুরা। অধিবাসের দিন গান শুনছিলাম, শুনতে শুনতে কয়েকজন এসে আমাদেরকে বলল, কিন্তু বন্ধুরা আমরা বৈকেলের দিকে অনেক কিছু সবজি কেটে দিয়ে এসেছিলাম, কিন্তু অনেকটা রাত্রির, তখন বারোটা বাজে, তখন বলছে এক বস্তা আলু কেটে দিতে হবে। সবাই মিলে, মানে আমার যা আরে সবাই ছিলাম, অনেকগুলো আট নজন মেয়ে ছেলে মিলে আমরা আলুগুলো কেটে দিলাম। আর ওইদিকে রান্নার দিকে আমি একটু উঁকি মেরে দেখলাম, দেখলাম অনেক কিছু হয়ে গেছে বন্ধুরা। আমি আর ওইটা তোমাদের কাছে ক্যাপচার করলাম না, কিন্তু এই যে এখানে কাটা সবজিগুলো আমার একটা ছেলে হিসেবে, আমার ছেলে হিসেবে সে দেখিয়ে দিয়েছিল সবজিগুলো যে ভাজাভুজি হয়ে গেছে, পটল, আলু, এই দেখো কত হয়ে গেছে। আর বন্ধুরা, চার হাজার লোক খায় এখানে, স্নানে কী করে হবে? আর মনে হচ্ছে সন্ধ্যে দেখিনি হয়তো চাপিয়েছে, আমি ওদিকটা লক্ষ্য রাখিনি।
তোমার সনে, তোমার সনে, তোমার সনে। আজ হলে আজ হলে খেলবো তোমার সনে, একা পেয়েছি তোমায় নেই জীবনে।
হ্যাঁ, এই ও ছাড়বে না, ওটাই নেবে। ওটা শুয়ে থাকো, পারবে না ওরকম ভাবে নিয়ে। একবার চলো,
চলো চলো শুরু করো, যেতে হবে ওদিকে।
ও তাড়াতাড়ি করো।
আমার বাড়িতে যখন দেখো গোপালরা আসছে, ভিজে গেছে কত। তোমার দাদা ভাই দেখো গামছা মাথায় দিয়ে আছে, আমার ছেলে ছাতা দিয়ে গৌরগুলোকে আনছে। আর দেখো প্রত্যেকটা গৌর আমার বাড়িতে চলে এসছে। আমি তাদেরকে দেখো বরণ করে মিষ্টি খাওয়াচ্ছি, পা ধুয়ে দিলাম, তারপরে পা মুছিয়ে দিলাম। সবাই তো বলো জলে কেমন ভিজছে দেখো, আর কত দূর যাবে বলো। আর মহাপ্রভু মহাপ্রভু কেন এরকম করছে, এরকম তো হয় না। তারপরে সবাই খুব, সবার মন খারাপ যে কেন এরকম হচ্ছে, তাহলে এত আয়োজন কী হবে। তখন কী হলো, সবাই মানে সবাই খুশি ছিল, সবাই দুঃখের মধ্যে ভরে গেল। তারপর যখন একটা বেজে গেল, বারোটা একটা, তখন জলটা থেমে গেল। সবার মনে কত আনন্দ হলো আর সবাই কত খুশি হলো বলো, কত আনন্দ করলো। যেমন নর নারায়ণের সেবা হলো, সবাই কত সুন্দরভাবে সেবা করে বাড়ি গেল। আর দেখো আমার ছেলে দেখো, এই দেখো দাঁড়িয়ে আছে।
আমার ছেলে ওদের সঙ্গে একভাবে গিয়েছে। আর আমার ছেলে তো আর বছরে হয়েছিল আগের বছরে, এবছরে বললো মা আমি বড় হয়ে গেছি আর হব না, ওই জন্যে ও আমার ছোটো বাবুকে করা হলো। ওই যে মধ্যিখানে দেখতে পাচ্ছ ওটা আমার ছোটো বাবু। আর দেখো মিষ্টিগুলো সবাই তুলে তুলে খেয়ে নিচ্ছে। তারপরে জানো এরা চলে যাওয়ার পরে আবার মিষ্টি সবাইকে দিতে হয়েছিল আমায়।
কত কত দেশে করে লয়ে একক দাসে মহাপ্রভু আমেছে। উলু দাও সব বাজাও ফুল ছড়াও, উলু দাও সব বাজাও ফুল ছড়াও, উলু দাও সব বাজাও ফুল ছড়াও, উলু দাও সব বাজাও ফুল ছড়াও। কত শোভা লাগছে, কত শোভা লাগছে, শোভা লাগছে, কত শোভা লাগছে, কত শোভা লাগছে, কত শোভা লাগছে। বাহু তুলে হরি বলে কত শোভা লাগছে, বাহু তুলে হরি বলে। আর ফুল ছড়াও, ফুল ছড়াও, আর ফুল ছড়াও, আর ফুল হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। এই আমরা চার আছে মহাপ্রভু, আমার ঘরে আছে মহাপ্রভু, তাই তো আমি ভিক্ষা করি, ভিক্ষা দাও গো নগরবাসী। ও আমার ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী। ও তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী। আমার ঘরে আছে মদন গোপাল, আমার ঘরে আছে মদন গোপাল, আমার ঘরে আছে মদন গোপাল, আমার ঘরে আছে মদন গোপাল। তাই তো আমি ভিক্ষা করি, ভিক্ষা দাও গো নগরবাসী। ও আমার ভিক্ষা দাও গো নগর। আর হলো না হলো না আরতি করে গোসাই, আরতি করে গো, ও গোসাই আরতি করে গো, আরতি করে গো। তোমরা শঙ্খ বাজাও, আরে ঘন্টা বাজাও, আরে শঙ্খ বাজাও, ঘন্টা বাজাও, আরে ঘন্টা বাজাও, আরতি করে গো, আরতি করে আরতি করে আরতি করে নর হরি, তোমরা বাজাও গো, হরি আরে হরি, হরি আরে হরিয়া, হরিয়া রে হরিয়া,
একলা পেয়েছি তোমায় নিধুবনে,
একা পেয়েছি তোমায় নিধুবনে,
একলা পেয়েছি তোমায় নিধুবনে,
একা পেয়েছি তোমায় নিধুবনে।
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। ওগো একলা পেয়েছি হেতা পালাইয়া যাবে কোথায়?
একলা পেয়েছি একা পালাইয়া যাবে,
ওগো একলা পেয়েছি হেতা পালাইয়া যাবে কোথায়?
একা পেয়েছি একা পালাইয়া যাবে।
কি করবো জানো? বলবো লজ্জা লাগছে।
বলো বলো।
আবির বোলায় দেবো চাঁদ বদন,
আবির বোলায় দেব সমাধানে,
বোলায় দেবো চাঁদ বদন,
আবির বোলায় দেব সমাধানে।
কি করিতে পারে তোমার সখা গণ,
কি করিতে পারে তোমার সখা
দেখি কি করিতে পারে তোমার সখা গণ।
দেখি কি করিতে পারে তোমার সখা।
আজ হলে খেলবো সে তোমারই সনে, একা পেয়েছি তোমায় বৃন্দাবন।
আজ খেলবো তোমার শোনে, একা পেয়েছি তোমায় বৃন্দাবনে।
উলুধ্বনি আজ হলি খেলবো সে তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবন।
আজ হলি খেলবো তোমার শোনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
উলুধ্বনি উলুধ্বনি।
এই ধুলা লাগে যদি কোনো ভক্তের গায়ে,
পুষ্পরথে চড়ে ভক্ত বৈকুণ্ঠে যায়,
পুষ্পরথে চেপে ভক্ত বৈকুণ্ঠে যায়।
এই ধুলা পরে যদি গঙ্গার জলে,
এই ধুলা পড়ে যদি গঙ্গার জলে,
এই ধুলা পরে যদি গঙ্গার জলে,
এই ধুলা করে যদি গঙ্গার
আরে গঙ্গা দেবী আনন্দেতে
উলুধ্বনি করে,
গঙ্গা দেবী আনন্দেতে হরি বল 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 হরি বল।
উলুধ্বনি করে।
জয় রাধে শ্যাম।
দেখো বন্ধুরা, মহাপ্রভু ভোগের পরের দিন কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে। মহাপ্রভু ভোগের দিনও বৃষ্টি হয়েছে, কিন্তু ছেড়ে গেছিলো। কিন্তু আজকে দেখো কি বাবা বাবারে বাবারে কি ঝাপটা ঝড় আর জল একসঙ্গে বন্ধুরা হচ্ছে দেখো।